হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের প্রত্যেকের ভালোবাসার আশীর্বাদে। তো দেখো সন্ধেবেলা এখন একটু রান্না করছিলাম, রান্নাঘর থেকে ভিডিওটা করছি। তো এখানে আজকে রাতে ডিনারে একটু বানাচ্ছি পরোটা, আর তার সাথে হচ্ছে পনির মশলা কারি। এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। রান্না হয়ে গেছে, আবার রান্নাটা শেষ করলাম, দিয়ে তারপর তোমাদের সামনে ভিডিওটা অন করলাম। তো তোমরা অনেকেই বলো, এই যে মাঝে মধ্যে আমি এই ভিডিও শেয়ার করি রান্নার, তখন তোমরা অনেকেই বলো যে দিদি এত সুন্দর সুন্দর রান্না করো, আর তুমি বলো যে রান্না করতে পারি না। সত্যি কথা বলতে বিশ্বাস করো, আমি সত্যি ভালো রান্না জানি না। ওই যতটুকু যা করি সবটাই হচ্ছে ইউটিউব দেখে, কারণ এখন তো মানুষের শেখার কোনো প্রবলেম হয় না। এখন ফোন এসে গেছে, মানুষ মানুষের সঙ্গে এত কথা বলে, যোগাযোগ সব কিছুর জন্য মানুষ অনেক কিছু জানতে পারে, কত রকম রান্নার বই উঠেছে। তো সেই জন্য সত্যি কথা রান্না সেভাবে আমি কোনোদিনই করিনি, বিয়ের আগে করতামও না। তো এই আর কি টুকটাক ভিডিও ইউটিউব দেখেই শেখা। তো চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি রাতে ডিনারের মেনুটা, চলো। তো এই যে দেখো এখানে রান্না করেছি পনির মশলা কারি, এই ফার্স্ট টাইম করলাম। আর এখানে আছে পরোটা, পরোটার ময়দাটা মাখা আছে, এটা রাতে খাওয়ার সময় গরম গরম করব। এটাই আজকে আমাদের রাতের ডিনারের মেনু। তো চলো এখন কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করি, পরে আবার আসছি। তো চলো টাটা।